নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আমি রান্না করে দেখাবো আজকে শাপলা মাছ। অনেকে চিটেঙ্গারা, আমরা চিটেঙ্গারা বলি হাঙ্গস মাছ, কিন্তু এটা এটাকে বলে শাপলা মাছ। তো আপনাদেরকে আমি হাঙ্গস মাছ রান্না করে দেখাবো। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে হাঙ্গস মাছ, তো উনি বলছে অনেকদিন হচ্ছে খেয়েছি, আজকে হাঙ্গস মাছ রান্না করো। এখানে হাঙ্গস মাছ কুটে রেখেছি, পেঁয়াজ কুটে রেখেছি, মশলা বেটে রেখেছি। এখানে আবার একটা হাঙ্গস মাছের তেলও এনেছে। হাঙ্গস মাছের তেল আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তো হাঙ্গস মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি মাছের তেলটা বসিয়ে দিচ্ছি। এটা আমার হাজব্যান্ডের খুব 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 প্রিয় একটা মাছ, উনি বারবার খেতে চায়, কিন্তু আমরা কেউ খাই না বলে রান্না করতে চাই না বাসায়। আমার বড় মেয়ে খায় আর ওর বাবা খায়। বেগুন আর আলুটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে ছেড়ে নিব। লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা, জিরা আর ধনিয়া গুঁড়ি পেস্ট করা, গরম মশলাও আছে এখানে, সব একসাথে পেস্ট করে রেখেছি আমি, গুঁড়ি করে রেখেছি শুকিয়ে দিচ্ছি। মরিচ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ আধা টেবিল চামচ দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন আদা পেঁয়াজ বেটে রেখেছিলাম আগে, রসুন আদা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তেলগুলো। দেখেন, এগুলোতে আমি একটুও জল দিব না, এরকম হালকা আঁচের মধ্যে বসিয়ে দিব। আমি এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর আমি আবার এটা ঢাকা দিয়ে দিব। একদম নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে তেলগুলো ভেঙে যাবে। আমার হালকা আঁচের মধ্যে হবে আমার এই তরকারিটা। আমি এইদিকে হাঁস মাছটা বসিয়ে দিব অন্য চুলায়। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। আমি এতক্ষণ ধরিও নি, এখন একটু নেড়ে দিচ্ছি তেলগুলোর ভিতরে মশলা টসলা ঢোকার জন্য। এভাবে আমি এটা রান্না করব। জাস্ট একটু করে নেড়ে দিলাম। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। এই হাঙ্গস মাছের তেল নাকি আমার দাদা শ্বশুর বেশি খেত, তা আমার হাজব্যান্ডও নাকি আমার দাদা শ্বশুরের মতো হয়েছে, হাঙ্গস মাছ বেশি পছন্দ করে। আমার শাশুড়ি বলে বলতো যে এটি আর আমার শ্বশুরের শ্বশুরের মতো হয়েছে যে হাঙ্গস মাছ পছন্দ করে বেশি। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ। এখানে লবণ হলুদ মেখে এটা আগে একটু ইয়ে করে নিব, ভেজে নিব। লবণ হলুদ মেখে এটা আমি একটু ভেজে নিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ দিয়ে।
আমার এদিকে মাছের তেলটাও হয়ে গেছে, মাছের তেলটা হয়ে গেছে, দেখেন কালো কালো। রান্না করলে কালো কালো হয় কলিজার মতো। খুব সুন্দর হয়েছে দেখেন তরকারিটা, হাঙ্গস মাছের তেল। আজকে অনেক খুশি হয়ে যাবে আমাদের কর্তা এটা দেখে। দেখেন আমি আর একটু ভেজে নিচ্ছি, লবণ হলুদ মেখে গন্ধটা চলে যাবে। এখানে ওই হাঙ্গস মাছের তেলের থেকে দুটা বেগুন বেশি হয়ে গিয়েছিল, তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। এমনি অন্য কিছু আর দিব না, জাস্ট পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে রান্না করব, মাংসের মতো কষা করব আমি এটা। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিব লবণ। আমি এখানে তেলটা একটু কম করে দিয়েছি, কারণ আগে তেল বেশি দিয়ে ফেলেছিলাম মাছ ভাজতে। আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ। মরিচ আমি দেড় টেবিল চামচ দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ। আমি দিয়ে দিচ্ছি মাছগুলা, আমার জলগুলো ফুটেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের থেকে কি তেল বের হয়েছে দেখেন, আমি তেল অনেক কম দিয়েছি, চকচক করছে তেলে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলো, লাস্টে একটু গরম মশলা দিব নামানোর আগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করছি তো, নিয়ে আসো। দিয়ে দিয়েছি টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিব। ধনে পাতাটা আমার খুব প্রিয়, তাই আমি যে কোনো ভর্তাতে, তরকারিতে যেটাতে দেওয়া যায় আর কি একটু বেশি করে দিই। দেখেন, আমি আর এখানে কোনো ঝোল বা পানি কিছু দিব না, এরকম কষা কষা করে রান্না করব। আমার দুইটা তরকারি মোটামুটি হয়ে গেছে।